নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। মেয়েদের তলপেটে ব্যথা ও তার হোমিওপ্যাথিক ব্যবস্থাপনা সম্পর্কে আজকে আপনাদেরকে জানাতে চেষ্টা করব। তার আগে যারা ভিডিওটি দেখছেন তারা না টেনে সম্পূর্ণ দেখুন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা বিভিন্ন রোগের হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করার অনুরোধ করছি। অনেক মেয়েরা তলপেটের ব্যথা নিয়ে কষ্ট পাচ্ছেন। মেয়েদের তলপেটের ব্যথা বিভিন্ন কারণে হতে পারে, যেমন মাসিকের সমস্যা, ডিম্বাশয়ের cyst, endometriosis, pelvic inflammatory disease অথবা অ্যাপেন্ডিসাইটিস। এছাড়াও হজমের সমস্যা, কোষ্ঠকাঠিন্য বা মূত্রাশয়ের সংক্রমণ থেকেও তলপেটের ব্যথা হতে পারে। আসুন জেনে নিই তলপেটের ব্যথার কারণ ও প্রতিকার। মাসিক চক্র। মাসিকের সময় তলপেটের ব্যথা হওয়া স্বাভাবিক, তবে কিছু নারীর ক্ষেত্রে তা তীব্রতর হতে পারে। ডিম্বাশয়ের সিস্ট। ডিম্বাশয়ের সিস্ট হলে তলপেটে ব্যথা হতে পারে, বিশেষ করে সিস্ট বড় হলে বা ফেটে গেলে। endometriosis, এই রোগে জরায়ুর ভেতরের স্তরটি শরীরের অন্যান্য অংশে বৃদ্ধি পায়, যার ফলে তলপেটে ব্যথা হয়। পেলভিক ইনফ্লামেটরি ডিসঅর্ডার (পিআইডি), এটি একটি সংক্রমণ যা ডিম্বাশয়, ফ্যালোপিয়ান টিউব এবং জরায়ুকে প্রভাবিত করে। অ্যাপেন্ডিসাইটিস, অ্যাপেন্ডিক্সের প্রদাহ হলে তলপেটের ডান দিকে তীব্র ব্যথা হতে পারে। হজমের সমস্যা, বদহজম, কোষ্ঠকাঠিন্য বা গ্যাস থেকেও তলপেটের ব্যথা হতে পারে। মূত্রাশয়ের সংক্রমণ। মূত্রাশয়ের সংক্রমণ হলে তলপেটে ব্যথা এবং প্রস্রাবে জ্বালাপোড়া হতে পারে।
করণীয় কি? তলপেটের ব্যথা তীব্র হলে বা অন্যান্য উপসর্গ থাকলে দ্রুত ডাক্তারের পরামর্শ নিন। গরম সেক দিলে বা হালকা ব্যায়াম করলে তলপেটের ব্যথা কিছুটা উপশম হতে পারে। পর্যাপ্ত পরিমাণে জল পান করুন এবং স্বাস্থ্যকর খাবার খান। বেশি মশলাযুক্ত খাবার বা ফাস্ট ফুড এড়িয়ে চলুন। স্ট্রেস কমানোর চেষ্টা করুন। যদি তলপেটে ব্যথা মাসিকের সাথে সম্পর্কিত না হয় বা দীর্ঘস্থায়ী হয়, তাহলে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করুন। এক্ষেত্রে কিছু সাধারণ হোমিওপ্যাথিক ওষুধ যা তলপেটের ব্যথায় ব্যবহৃত হতে পারে, আসুন জেনে নিই। কলোফাইলাম, মাসিকের সময় তলপেটের ব্যথা এবং খিঁচুনি হলে এটি ব্যবহার করা যেতে পারে। বেলিস ফেরেনিস, আঘাত বা আঘাতের কারণে তলপেটের ব্যথা হলে এটি ব্যবহার করা হয়ে থাকে। ককিউলাস ইন্ডিকাস, মাসিকের সময় পেটে ব্যথা এবং বমি বমি ভাব হলে এটি ব্যবহার করা হয়। পালসেটিলা, মাসিকের সময় পেটে ব্যথা এবং মন খারাপ থাকলে এটি ব্যবহার করা যেতে পারে। তলপেটে ব্যথার জন্য হোমিওপ্যাথিক চিকিৎসা নেওয়ার সময় একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন এবং তাদের নির্দেশাবলী অনুসরণ করে ওষুধ সেবন করুন। এই ক্ষেত্রে হোমিও হল রোগের মূল কারণ শনাক্তের মাধ্যমে বিশ্বমানের হোমিওপ্যাথিক চিকিৎসা সেবা দিয়ে আসছেন। এছাড়াও স্বাস্থ্যকর জীবনযাপন, যেমন সঠিক খাদ্যাভ্যাস এবং ব্যায়াম করা তলপেটের ব্যথা কমাতে সহায়ক হতে পারে। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।